দরিদ্র সীমার উপরে মানুষকে অর্থনৈতিক অবস্থায় না নিয়ে যেতে পারি, তাহলে আমাদের বিরুদ্ধে আন্দোলন করার প্রয়োজন নেই, আমরা কোনোদিন আর রাজনীতি করব না।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাঈম ইসলাম আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে এই যে আপনারা সবাই শুনে খুশি হবেন যে বাংলাদেশ ইসলামী আন্দোলন নায়েবে আমির মোহাম্মদ ফয়জুল করিম সাহেব তিনি ফেস the পিপলে একটি কথা বলেছেন যে তিনি আর কোনো ইসলামী দলের বিপক্ষে কোনো কথা বলবে না। আমি এই কথাটায় খুবই আনন্দিত এবং আপনারাও আশা করি সকলে খুবই আনন্দিত হয়েছেন যে আমরা চাই সকল গণনা ইসলামী আলেম এবং ইসলামী আন্দোলন যারাই করেছে, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, ইসলামী আন্দোলন, সকলে মিলে একটি ঐক্য হোক। এটা আমাদের প্রাণের দাবি, সকল আলেম ওলামার দাবি, সকলের দাবি। সেই কারণে আমি বলতে চাই যে যারা ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা আছেন তারা কোনো ধরনের কোনো ইসলামী আন্দোলনের বিপক্ষে, জামাত ইসলামের বিপক্ষে অথবা কোনো আলেমের বিপক্ষে আপনারা দয়া করে কোনো উস্কানিমূলক বক্তব্য অথবা উস্কানিমূলক কোনো পোস্ট দেবেন না। এবং জামাত ইসলামের যারা কর্মী ভাইরা আছেন, ইসলামী ছাত্র শিবিরের যারা কর্মী ভাইরা আছেন, তারা ইসলামী আন্দোলন করেন ইসলামী দলের স্বার্থে, তারা আজ থেকে কোনো ইসলামী দলের বিরুদ্ধে কোনো আপনারা কমেন্ট অথবা কোনো ভিডিও অথবা বক্তব্য দিবেন না। আপনারা যদি সাথে থাকেন, আমরা সকলে যদি সাথে থাকি, সকলে একটা চেষ্টায় আমরা ইনশাআল্লাহ আগামীতে সকল আলেমদেরকে ঐক্যমত হিসাবে দেখতে পাবো এবং সকল ইসলামী দল মিলে একটি ঐক্য জোট গঠন হবে ইনশাআল্লাহ। আগামীতে আমরা এই বাংলাদেশে একটি সুন্দর কল্যাণময় ইসলামী রাষ্ট্র হিসাবে দেখতে চাই। আশা করি আপনারাও সকলেই দেখতে চান। তাই আমার এই ভিডিওটা সবাই দেখবেন। আর ইনশাআল্লাহ এই ফ্যাসিস্ট সরকার হাসিনা আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, এটা আল্লাহর পক্ষ থেকে একটি রহমত। তার কারণে আমি বলবো যে আপনারা সকলে মিলে আগামীতে যেন আর কোনো ফ্যাসিস্ট না বসতে পারে ক্ষমতায়, ইসলামী স্বার্থে সকলে এক হয়ে একজোট হয়ে ইনশাআল্লাহ আগামীতে নির্বাচন করবে, ইসলামী রাষ্ট্র গঠন করবে, ইনশাআল্লাহ সকলে সহযোগিতা করবেন। এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। দয়া করে সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন।